নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিউলি গাছ বা পারিজাত গাছটি সম্বন্ধে আমরা সকলেই পরিচিত। আর এই গাছটি পৌরাণিক কাহানিতে এই শিউলি গাছকে পারিজাত ফুলের গাছ বলে আখ্যায়িত করা হয়েছে। তাই পুরাণ অনুযায়ী এই গাছ স্বয়ং শ্রীকৃষ্ণ এই গাছকে নিজে প্রতিস্থাপন করেছিলেন বা রোপণ করেছিলেন। তাই এই গাছে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণু বিরাজ করে থাকেন। সেই সাথে সাথে দেবী লক্ষ্মী এই গাছের মধ্যে বিরাজ করে থাকেন। এটি এমনই একটি ফুল, রাত্রিবেলা ফুটে, দিনের বেলা সূর্যের আলোতে সেই ফুল ঝরে যায়। আর দেবদেবীর পুজোয় এই ফুল এমন একটি ফুল যেটি মাটিতে ঝরে পড়লেও সেই ফুল দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়ে থাকে। সে একমাত্র ফুল এই শিউলি ফুল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজ আমি শিউলি ফুল সম্বন্ধে বা পারিজাত ফুল সম্বন্ধে এক পৌরাণিক কাহানি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরব, যেখানে বলা হয়েছে যে শিউলি গাছ বা পারিজাত গাছ কিভাবে সৃষ্টি হয়েছিল, কোথা থেকে এসেছিল। আমরা সকলেই জানি, কম বেশি শুনে থাকি এই শিউলি ফুলের গাছ যেহেতু স্বর্গের গাছ, আর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই গাছকে প্রতিস্থাপন করেছিলেন বা রোপণ করেছিলেন, সেই সম্বন্ধে এক ছোট্ট কাহানি আপনাদের সামনে তুলে ধরব। সেই সাথে সাথে বলবো, বাস্তুশাস্ত্রে এই গাছকে অতি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে, এই শিউলি গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করে থাকেন। সেই বাড়িতে অর্থের অভাব হয় না, সেই বাড়িতে দারিদ্রতা কখনো আসে না। আর যে বাড়িতে শিউলি ফুলের গাছ থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। তো আজ আমি শিউলি ফুলের এক পৌরাণিক কাহানি আপনাদের সামনে তুলে ধরব। আর এই শিউলি ফুলের বাস্তুশাস্ত্র সম্বন্ধে কিভাবে আপনি আপনার বাড়িতে শিউলি গাছটি নিয়ে এলে আপনার জীবনের সকল সমস্যা দূর হবে, সেই সাথে সাথে শিউলি গাছের বিশেষ কিছু আয়ুর্বেদিক গুণাগুণ সম্বন্ধে এই ভিডিওতে আমি বলবো। তো চলুন, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সেই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আশা করব আপনি জীবনে খুব উপকৃত হবেন। আর আপনি যদি এই ধরনের তথ্য বা এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পৌরাণিক কাহিনীতে শিউলি ফুলকে পারিজাত বলে আখ্যায়িত করা হয়েছে। তাই পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের দুই স্ত্রী সত্যভামা রুক্মিণীর খুব ইচ্ছে যে তাদের বাগানও পারিজাতের গ্রন্থে আমোদিত হোক, কিন্তু পারিজাত তো স্বর্গের শোভা। শ্রীকৃষ্ণ স্ত্রীদের খুশি করতে চান, তাই শ্রীকৃষ্ণ লুকিয়ে লুকিয়ে স্বর্গের পারিজাত বৃক্ষ থেকে একটি ডাল ভেঙে এনে সত্যভামার বাগানে রোপণ করেন, যার ফুল রুক্মিণীর বাগানেও ঝরে পড়ে এবং সুগন্ধ ছড়ায়। এদিকে স্বর্গের রাজা ইন্দ্র পুরো ঘটনাটা জেনে খুব রেগে যান। তিনি বিষ্ণু অবতারের উপর গোপনে ক্রুদ্ধ ছিলেন, আর এই কারণেই তিনি শ্রীকৃষ্ণকে শাপ দেন যে কৃষ্ণের বাগানে পারিজাত বৃক্ষ ফুল দেবে ঠিকই, কিন্তু ফল কোনোদিন আসবে না, তার বীজে কখনো নতুন প্রাণের সঞ্চার হবে না। এর সাথে সাথে আরেকটি কাহিনীও প্রচলিত আছে। বলা হয়েছে যে পারিজাতিকা নামে এক রাজকন্যা সূর্যের প্রেমে পড়ে তাকে কামনা করেন, কিন্তু শত চেষ্টা করেও তাকে পান না। তাই তিনি আত্মহত্যা করেন আর তার দেহের ভস্ম এই পারিজাত বৃক্ষ বা শিউলি গাছ রূপে ফুটে ওঠে, যে কিনা নীরব ব্যর্থ প্রেমের প্রতীক। তাই সূর্যের স্পর্শ মাত্র এই ফুল ঝরে পড়ে অশ্রুবিন্দুর মতো। তাই দেখবেন শিউলি ফুল সূর্যের আলো পাওয়া মাত্রই ঝরে পড়ে যায়। একথা বলা হয়েছে যে একমাত্র এই ফুল, যে ফুল মাটিতে ঝরে পড়লেও তাকে দেবী দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়ে থাকে। পৌরাণিক কাহানি অনুসারে এটাও বলা হয়েছে সমুদ্র মন্থন থেকে পারিজাত বা শিউলি ফুলের সৃষ্টি হয়, আর সেই সমুদ্র মন্থন থেকেই মা লক্ষ্মী আবির্ভূতা হন। ধনদেবী লক্ষ্মী এই শিউলি গাছ খুবই প্রিয়। ধনের দেবী মা লক্ষ্মীর প্রিয় এই শিউলি গাছ। তাই মা লক্ষ্মীর পুজোয় পদ্ম ফুলের পাশাপাশি শিউলি ফুল অর্পণ করলে দেবী লক্ষ্মী খুশি হন এবং দেবী লক্ষ্মী খুশি হয়ে আপনার উপর ধনের বর্ষা দেন। তাই ইন্দ্র স্বর্গে পারিজাতের অলৌকিক বৃক্ষ রোপণ করেছিলেন। আর বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্যকে দীর্ঘায়ু ফল প্রদান করে থাকেন। এছাড়া এই গাছ যে গৃহে থাকে সেই গৃহে প্রচুর ধন সম্পদ নিয়ে আসে। আর পারিজাত গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে মানসিক চাপ দূর হয়, গৃহশান্তি বজায় থাকে, ঘরের মধ্যে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। এছাড়া এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, অবশ্যই আপনার বাড়ির উঠোনে বা বাড়ির আঙিনার মধ্যে এই শিউলি গাছ বা পারিজাত গাছ লাগাতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই গাছকে স্বয়ং ভগবান বিষ্ণু এবং লক্ষ্মীর রূপ আখ্যা দেওয়া হয়েছে। তাই যে গাছ এই বাড়িতে থাকে সেই বাড়িতে লক্ষ্মী নারায়ণের কৃপাদৃষ্টি থাকে, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ সেই বাড়িতে নিবাস করে থাকেন। তাই শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই আপনি যদি চান আপনার জীবনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু আপনার বাড়িতে বিরাজ করুক, তাহলে অবশ্যই এই শিউলি গাছ বা পারিজাত গাছটি শাস্ত্র মতে অবশ্যই আপনার বাড়িতে রোপণ করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে শিউলি ফুলের গাছ অবশ্যই শাস্ত্রমতে বাস্তুশাস্ত্রমতে বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো উচিত। এই গাছটি লাগানোর বিশেষ নিয়ম এবং দিন হিসেবে এই গাছটি লাগানো উচিত। তাই বাস্তুশাস্ত্র মতে শুক্রবার বা বৃহস্পতিবার দিন এই গাছটি আপনার বাড়িতে আনতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু শিউলি গাছ বাস্তুশাস্ত্র মতো অবশ্যই আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। আর শিউলি গাছের আয়ুর্বেদিক উপাচার বা আয়ুর্বেদিক গুণাগুণ অনেক গুণাগুণ আছে, যা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি না। পরবর্তী ভিডিওতে অবশ্যই শিউলি গাছের আয়ুর্বেদিক গুণাগুণ সম্বন্ধে আপনাদের সামনে বিস্তারিত তথ্য নিয়ে আসব। আজ আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখার জন্য অপেক্ষায় থাকুন। আবারও বলছি, ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।